যে যারা এই সমস্ত কথা বলছেন তারা গণতন্ত্র বলতে অজ্ঞান। গণতন্ত্রের প্রধান প্রথম কথাটা হলো আইনের শাসন, এবং এমনকি জাতিসংঘের যে প্রতিনিধি দল এখানে এসেছিল তারাও বলছে যদি মব জাস্টিসও হয়ে থাকে সেটারও বিচার করতে হবে, সকল অপরাধীর বিচার করতে হবে। এবং বাংলাদেশে এই কথা বলে দুই হাজার এক সালেও সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে। এবং যারা আজকে বাংলাদেশের পরিসংখ্যান তুলে ধরে তারা ধর্মীয় সংখ্যালঘুদের সাতচল্লিশের আগে ছিল শতকরা তিরিশ ভাগ, কেন সেটা একাত্তরের আগে বিশ ভাগে আসছে এবং এখন কেন তারা দশ ভাগ বলছে? এই কারণে আমরা তুলে ধরেছি, জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার আগে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুর হার যেটা ছিল, এমনকি একান্ন সালও ছিল তেইশ দশমিক এক। কাজে এই যে পাকিস্তানি মানসিকতার কারণে পাকিস্তানকে ধর্মীয় সংখ্যালঘু শূন্য করা হয়েছে তিন পার্সেন্ট, মানে এক পার্সেন্ট হলো খ্রিস্টান, এক পার্সেন্ট হিন্দু, আর এক পার্সেন্ট হলো আহমদিয়া। আজকে পাকিস্তানে গণতন্ত্রের অবস্থা কি আপনারা জানেন, আফগানিস্তানে কি আমরা জানি। পাকিস্তানে আজকে সামরিক বাহিনী ঠিক করে কারে ক্ষমতা রাখবে কারে ক্ষমতা রাখবে না। বাংলাদেশে তারা গণতন্ত্রের কথা বলেন এবং ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করেন, তারা আসলে সাম্প্রদায়িক, অগণতান্ত্রিক এবং গণতন্ত্র বিরোধী শক্তি। তারা বলতে চাচ্ছে যে যে কোনো লোকের উপরে যখন কোনো উত্তর দিতে পারে না তখন বলে যে রাজনৈতিক, তখন কোনো উত্তর দিতে পারে না তখন বলে যে কি বলে প্রতিপক্ষের উপর হামলা হয়েছে। এই সমস্ত কথা বলে আমরা বিশ্ববাসীর কাছে আমরা নিজেদের দুর্বলতা এবং অপরিপক্কতা তুলে ধরছি। যেই কারণে এই যে তারা বিভিন্ন কমিশন করেছেন এবং বিশেষ করে সংবিধান নিয়ে কথা বলেছেন, তারা জানেন না যে তিরিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে যে চার মূলনীতি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কারণে আমরা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারতের আজকে দেখি সুযোগের সমতা সেখানে রয়েছে। ভারতেও একজন মুসলিম রাষ্ট্রপতি হয়েছেন, এখন যিনি রাষ্ট্রপতি আছেন তিনি দ্রৌপদী মুর্মু, তিনি আদিবাসী। কাজেই অন্যদের সঙ্গে গণতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে তুলনা করে লাভ নাই, বরং তাদের কাছে শিক্ষা গ্রহণ করতে হবে। এবং এই সমস্ত অপরিপক্ক কথাবার্তা বলে সাম্প্রদায়িক নির্যাতন নিপীড়নকে উৎসাহিত করার বিরুদ্ধে আমরা বলতে চাই, এদের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমরা সবাই রুখে দাঁড়াবো।
প্রস্তাবনা আমরা করছি।
আচ্ছা আচ্ছা আপনারা প্রতিটা প্রতিষ্ঠানে বিশ পার্সেন্ট যে ধর্মীয় কোটা চেয়েছেন, মানে এটা কি কোটা হয় কিনা? এটা আপনারা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু আপনারা যে সংখ্যালঘু নামে কোটা দাবি করেছেন, এটা বৈষম্যমূলক কিনা?
নারীর কোটা দেওয়া হচ্ছে না, এটা কি বৈষম্য নাকি?
না না,
আপনাকে বৈষম্য দূরীকরণের
এটা হচ্ছে
আপনারা লিখেছেন বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু এটা বৈষম্যের পক্ষে যায় কিনা?
জন্য না না বৈষম্য আপনি যদি এটাকে যদি দূরীকরণ করতে হয়, আপনাকে একটা না একটা অবস্থান তো সেখানে বের করে আনতে হবে। আপনি যদি তাদেরকে রাখলেনই না, আপনি সংস্কার কমিটিতে তাকে রাখলেনই না, তাহলে তো সেখানে বৈষম্য বিরাজ করবে।
ঠিক আছে, আমার মনে হয় আমরা।
এক।
মানে হলো।